বন্ধুত্বের সম্পর্ক হলো মান অভিমান আর একসাথে পথ চলার। জীবনে হাজারো সম্পর্ক আসে যায়, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব কখনো হারিয়ে যায় না। কিছু সত্যিকারের বন্ধু আমার জীবনে এসেছিল বলেই আমি প্রাণ খুলে বাঁচতে শিখেছি। বন্ধু তো সেই যার কাছে বিশ্বাসটা জমা রাখা যায় আর দুঃখগুলো শেয়ার করা যায়। জীবনে প্রেম নয়, ভালো থাকার জন্য কয়েকটা মনের মতো বন্ধুই যথেষ্ট। মানুষের জীবনে আসা জিনিসগুলোর মধ্যে সবচেয়ে ভালো জিনিস হলো একজন বিশ্বস্ত বন্ধু।
পার্থক্যটা তোমার নিজের ভাবনায়, নইলে বন্ধুত্ব ভালোবাসার থেকে কম নয়। বন্ধুত্ব হয় ওয়ান টাইম, বাট সত্যিকারের বন্ধুত্বগুলো টিকে থাকে লাইফ টাইম। বন্ধুত্বের কোনো নিয়ম নেই, আর এটা শেখানোর জন্য কোনো স্কুল নেই। বন্ধুরা জীবন নামক রেসিপির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। প্রকৃত বন্ধুত্ব বাস্তব কবিতার মতো অত্যন্ত বিরল এবং মুক্তার মতো মূল্যবান। আমি আলোতে একা না হেঁটে অন্ধকারে বন্ধুর সাথে হাঁটতে চাই। বন্ধুত্ব এমন একটি ফুল যা সব ঋতুতেই ফুটে। যার জীবনে একটা বিশ্বস্ত বন্ধু আছে, সে আসলে একটা গুপ্তধন পেয়েছে। বন্ধুত্বের সবচেয়ে বড় উপহার হলো বুঝতে পারা আর বোঝাতে পারা।